নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্প গুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোট লোক গল্পে সপ্তম পর্ব শোনাবো। সমাজে কত রকমের মানুষ না বাস করে এবং এই মানুষের মধ্যে কত ছোট লোকেরাই না থাকে। এই ছোট লোকেরই একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ছোটবেলায় আমার সব থেকে প্রিয় জায়গা ছিল আমার মামা বাড়ি, যেটা সকলেরই খুব প্রিয়। সবাই কিন্তু নিজের মামা বাড়িতে যেতে ভালোবাসে, আমিও ভালোবাসতাম। ছোটবেলায় গরমের ছুটি হোক আর পুজোর ছুটি হোক, সেখানেই কাটতো আমার সারাটা দিন। এবং সেখানে গেলে একজন প্রিয় মানুষ ছিল, তিনি আমাদের মা বাড়ির পাশেই থাকতেন, একজন দিদি। দিদির নাম ছিল পাপাই। আমাদেরকে প্রচন্ড ভালোবাসতো। আমি, আমার দাদা, দিদি, মা বাড়ির মামার ছেলে মেয়ে সকলের সঙ্গেই তার সময় কাটত। এই দিদিটির মা ছোটবেলায় তাকে মা বাড়িতে রেখে চলে যায় এবং অন্য জায়গায় বিয়ে করে নেয়। দিদিটি তার মা বাড়িতে অনেক অযত্নে মানুষ হয়। দিদি ক্লাস 9-এ পড়তো। পড়াশোনায় দিদি বড্ড ভালো ছিল। আমাদেরকে বোঝাতো যে পড়াশোনার কত মূল্য। দিদির ইচ্ছা ছিল একজন নার্স হবে এবং মানুষের সেবা করবে। গেলেই দিদির সাথে অনেক ভালো সময় কাটতো আমাদের। হঠাৎই একদিন শুনি দিদির বিয়ে হয়ে গেছে। কারণটা জানলেও অবাক লাগে। যেহেতু সেটা গ্রাম ছিল, তাই গ্রামের মধ্যে একটা ছেলে দিদিকে বড্ড বিরক্ত করত। একদিন দিদি তাকে বোঝাতে গেলে পাড়ার কিছু ছেলেরা মিলে দিদির সাথে ওই ছেলেটির বিয়ে দিয়ে দেয়। পঞ্চায়েতের লোকেরাও সেই জায়গায় জড়ো হয় এবং বলা হয় এই বিয়েটা অবশ্যই দিদিকে মানতে হবে। সমাজে সেই সময়টা ছিল একদম আলাদা। সেখানে মেয়েরা কোনো কথাই বলতে পারত না। দিদি চুপচাপ তাদের এই বিচারটিকে মেনে নিতে বাধ্য হলো, কারণ দিদির মা বাড়ির লোকেরাও তাকে কোনোভাবেই সাপোর্ট করেনি। উল্টো তাকেই বলেন যে এ বিষয়ে তারও দোষ আছে, কিন্তু আসল কারণটা কেউ জানার চেষ্টাই করলো না।
এরপরেই যখনই মা বাড়ি যেতাম শুনতে পারতাম পাপা এদিকে তার বর প্রচন্ড অত্যাচার করে। খুব দুঃখ হতো। দিদির সঙ্গে দৌড়ে গিয়ে দেখা করতাম। দিদির সেই সুন্দর মুখ আর নেই, সেই সুন্দর চেহারাও নষ্ট হয়ে গেছে। দিদি অনেক রোগা হয়ে গেছে, ভালো করে খেতেও দেয় না। দিদিকে প্রায় মারধর করা হয়, কারণ খুবই ক্ষুব্ধ, সামান্য সামান্য বিষয় নিয়ে। রান্নায় যদি একটু নুন বেশি পড়ে যায় তাহলে মার, যদি কারোর সঙ্গে গিয়ে কথা বলে তাহলে, যদি দিদি একটু সাজে তাতেও দিদিকে মার খেতে হতো, সমস্ত বিষয়। আর ওই পাড়ার মানুষগুলোই যারা এই বিচার করেছিল যে দিদি এই ছেলেটার সঙ্গেই সারাটা জীবন থাকা উচিত, তারা নীরবে সবকিছু দেখত, কিছুই বলতো না। কারণ তাদের একটাই বক্তব্য, স্বামী স্ত্রীকে শাসন করতেই পারে। কিছু বছর পর দিদিকে সে ছেলেটি ছেড়ে দেয়, কারণ তার বাচ্চা হচ্ছিল না। দোষ শুধু দিদির। দিদিকে সকলের সামনে বাজা বলে গণ্য করা হতো। সবাই দিদিকে দেখে ছি ছি করতো, বলতো দিদি নাকি নারীত্ব বলে কিছুই নেই, কারণ যে নারী মা হতে পারে না সে নারী তো আর নারী হয় না। তাকে সমগ্র জায়গায় শুধু অপমানিত আর লাঞ্ছিত করা যেতে পারে। সেই পুরুষই আবার বুক ফুলিয়ে নতুন এক জায়গায় বিয়ে করলো। দিদিকে ঘর ছাড়া হতে হলো। মা বাড়িতেও দিদির ঠাঁই হলো না। অনেক কেঁদেছিল দিদি, অনেক অনেক। দিদির কথা সেদিন আর পঞ্চায়েত শুনিনি, কোনো বিচারও বসেনি। কারণ তারা তো এক প্রকার ছোট লোক। এই সমাজ তখনও পুরুষ ভিত্তিক, তারা পুরুষদের কথাই শোনে। তাদের বক্তব্য যে নারী মা হতে পারে না সেই নারীকে নিয়ে ঘর করা অসম্ভব। দিদি কোনো রকমই বিচার পেলেন না। হঠাৎ একদিন শুনলাম দিদি সুসাইড করেছে। যখন দিদিকে দেখতে গেলাম, দেখলাম ওই জঘন্য মানুষটি দিদির পাশে বসে কাঁদছে। সবাই বলছে, বাহ ছেলেটা কত ভালো, আজও দিদিকে কতই না ভালোবাসে। ছি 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 ছি, কত ছোট লোক সমাজ আমাদের। ছি ছি, যার জন্যে মানুষটার প্রাণ গেল, আজ তাকেই মহৎ বানিয়ে দেওয়া হলো।
সকলেই দেখলাম ছেলেটাকে আবার সামলাচ্ছে গিয়ে। বাহ, অপূর্ব অপূর্ব এই দৃশ্য। ভাবলেও ঘেন্না লাগে যে আমরা কোন সমাজে বাস করি, এরা কোন প্রকারের ছোট লোক। সবকিছু দেখেও কি সুন্দর চোখ বন্ধ করে অন্ধের মতন জীবন যাপন করে। আমার দিদিটি অকালে প্রাণ গেল, আর এই মানুষটি নাটক দেখিয়ে সবার মন জয় করছে। সবাই মিলে কতই না ওকে বোঝাচ্ছে, কিন্তু কিসের জন্য ঠিক বুঝে উঠতে পারলাম না। সবাই বলতে লাগলো আজও মেয়েটির প্রতি ছেলেটির কত ভালোবাসা। দিদির দেহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল। জানি না দিদির আত্মা শান্তি পেল কিনা, কারণ এই ছোট লোকের ভিড়ে দিদির আত্মা শান্তি কখনোই পাবে না। কিছু বছর পর জানলাম ছেলেটি আজও কোনো সন্তানের মুখ দেখেনি, কারণ তার দ্বিতীয় স্ত্রীও মা হতে পারবে না। এবারও লোকের আঙুল উঠলো এই মেয়েটার ওপরে। আমার সত্যি বলতে এই মানুষগুলোর প্রতি ধিক্কার লাগে। এরা কোন প্রকার ছোট লোক, একবারের জন্য ভাবে না যে মেয়েটির কোনো দোষই নেই। আসলে সন্তান না হওয়ার পেছনে দোষ ছিল শুধুমাত্র এই ছেলেটি, কিন্তু আমাদের সমাজ তো এটা মানতে চায় না, না তারা ভাবে সন্তান না হওয়ার পেছনে শুধুমাত্র একটা মেয়েই দায়ী। আজও মানুষ কত অন্ধকারে আছে, কারণ শিক্ষার অভাব। আজও তো শিক্ষা সব জায়গায় পৌঁছায়নি। কিছু মানুষ আছে যারা শিক্ষাটাকে নিতেই পারেনি, তারা জানেই না যে সন্তান হওয়ার পেছনে একটা স্বামী আর স্ত্রী উভয়েরই যোগদান থাকে। তারা সমস্ত জায়গায় শুধু এখনো পর্যন্ত মেয়েদেরই দোষ দেয়, কখনো এটা ভাবে না যে ছেলেটিরও দোষ আছে, কারণ এটা পুরুষতান্ত্রিক সমাজ। যদি সত্যিটা বর্ণনা করা যায় তাহলে তার পুরুষত্ব হানি হবে। আজও এই মহিলাটাকে চিহ্নিত করা হয় সে বাজা, আজও ওই ছেলেটিকে ধরাই হয় না। অদ্ভুত সমাজ আমাদের, সত্যি সত্যি এরা একরকম ছোট লোক। আমার দিদিটা অসময়ে চলে গেল। তার জীবন কাহিনী যে কত কষ্টের ছিল কেউ ভাবেনি তাকে নিয়ে, কারণ আমাদের সমাজে নারীর দশা আজও একই আছে। এই সমস্ত মানুষদের আমি কোন পর্যায়ে ছোট লোক বলবো? ওই পুরুষটিকে কোন পর্যায়ে আমরা ছোট লোক বলবো? এই ছোট লোক তো অতি নোংরা, অতি ইতর, একে দেখলে শুধু ঘেন্না আসে।
এতটাই ঘৃণা যে মুখের দিকেও দেখতে ইচ্ছা করে না। অতি নোংরা, অতি নিকৃষ্ট একটা পুরুষ, যে নিজের পুরুষত্ব ফলায় একটা স্ত্রীর ওপরে, তাকে মারধর করে, তাকে কষ্ট দিয়ে, এমনকি তার জীবনটাও সেই নিয়েছে। হয়তো এটাকে সবাই আত্মহত্যায় দেখেছে, কিন্তু এই আত্মহত্যার পেছনে যে তিনি কত বড় দোষী তারা কেউ দেখেনি। এরা সমাজের একটা কলঙ্ক, আর যারা এদের বাড়োয়া দেয় তারা এদের থেকেও বড় অপরাধী। তাই বন্ধুরা, ছোট লোকের অনেক অনেক চরিত্র আছে। আজও মেয়েদেরকে দায়ী করা হয় সন্তান না হওয়ার জন্য, কিন্তু সত্যতা কেউ বিচার করে না। এখনো কিছু মানুষ আছে যারা কোনো মেয়ে যদি মা না হতে পারে তাহলে তাকে দোষারোপ করে, তাকে ছোট করে, তাকে অনেক কটু কথা বলে। বড্ড দুঃখের সাথে বলতে হয়, সত্যি আমরা কোন নিকৃষ্ট সমাজে বাস করি। কত রকম ছোট লোক আমাদের সমাজের মধ্যে বাস করছে, কত নোংরা, কত নিচ মানসিকতা নিয়ে, যাদের শিক্ষার কোনো আলো নেই, যারা কুশিক্ষায় নিজেকে বড় করেছে, আর তারাই এখনো পর্যন্ত সমাজের মধ্যে ছোট লোকের পরিচয় দিয়ে যাচ্ছে। এখানে ছোট লোকের সপ্তম পর্ব সমাপ্ত হলো। নমস্কার।